হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাইদা, প্রতিবারের মতো এবারে হাজির হলাম খুবই মজার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো ছোলা ভুনা, বুট ভাজি অথবা বুট ভুনা, যে যে নামেই চিনুক না কেন। রমজান মাসে ইফতারিতে আসলে মুড়ি, বুট আর পেঁয়াজু ছাড়া যেন একটা অপূর্ণতা রয়ে যায়। তাই আজ আমি আপনাদের জানাবো কি করে ঘরে পারফেক্ট ছোলা ভুনা করতে হয় সেই প্রণালীটি। তার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel and পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে নিই কী করে ঘরে তৈরি করব পারফেক্ট ছোলা ভুনা সেই প্রণালীটি। এবার হাফ কেজি পরিমাণ ছোলা বা বুট আমি সারা রাতের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। বুট মিনিমাম 9 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে আমি কিউব করে 2 কাপ পরিমাণ আলু কেটে নিয়েছি। এবার একটি পাতিলে ভিজিয়ে রাখা বুট আর কিউব করে কেটে রাখা আলুগুলো নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে সিদ্ধ করতে হবে। পানি এই পরিমাণ দিতে হবে যাতে বুট এবং আলুগুলো ডুবে থাকে। আর সিদ্ধের সময় অবশ্যই এর সাথে লবণ দিতে হবে। আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার আমি বুটগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পরে দেখুন পানির রঙটা কালার চেঞ্জ হয়ে যাবে। এতে টেনশনের কিছু নেই, কারণ বুট সিদ্ধ করে পানিটা এরকম কালোই হয়ে যায়। সিদ্ধ হয়েছে কিনা আমি কীভাবে দেখে নেব, দেখুন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার বুটটাকে যখন চাপ দিব, দেখুন বুটটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার বুটগুলোকে আমি উঠিয়ে পানিটা ঝরিয়ে আবার একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। বুটগুলোকে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এবার আমি যতটুকু পরিমাণ রান্না করব সেই পরিমাণ রেখে বাকি যে অতিরিক্ত বুটটা আছে সেটা আমি অন্য একটা পাত্রে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যদি অনেক দিন রেখে খেতে হয় তাহলে, আর যদি 3-4 দিনের মধ্যে খাওয়া হয়ে যায় তাহলে নর্মাল ফ্রিজে রাখবো। যখন দরকার নামিয়ে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। এবার একটি পাত্রে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মাঝকে শুকনো মরিচ দিলাম 4টি, আদা কুচি 1 টেবিল চামচ পরিমাণ কেটে দিলাম। আদা কুচিটা দিলে বুট ভাজিতে সুন্দর একটা গন্ধ আসে, আমার খুব ভালো লাগে। আমি এই জন্য বুট ভাজিতে সবসময় আদাটা ইউজ করি। আর এর মাঝে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। সামান্য একটু ভেজে নেব, একেবারে বেরেস্তার মতো করব না, জাস্ট সামান্য একটু ভাজবো, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করব।
পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার এর মাঝে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। এবার এর সাথে একটা বড় টমেটো কিউব করে কেটে দিয়েছে। বড় টমেটোটা কাটার পর হাফ কাপ পরিমাণ হয়েছে। এর মাঝে দুটো তেজপাতা দিয়ে দিব, এক টুকরো দারচিনি দেব, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, আমি এখানে টালা জিরা গুঁড়োটি ইউজ করছি, আর 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দেওয়ার কারণ হচ্ছে যখন গরম তেলের মাঝে গুঁড়ো মশলা দেওয়া হয় তখন ঝাঁঝালো একটা গন্ধ বের হয় যেটা চোখে জ্বলে। তো সামান্য একটু পানি দিয়ে নিলে সেই ঝাঁঝালো গন্ধটা বের হবে না, আর মশলাটাও খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশে যাবে। এবার এর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিব। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ আমি বুট সিদ্ধর সময় বুটের সাথে লবণ ইউজ করেছিলাম, তাই লবণটা একটু বুঝে দিতে হবে, একটু অল্প দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব এবং মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মাঝে সিদ্ধ করা বুটটা দিয়ে দিব। সিদ্ধ করার পরে রান্নার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ বুট নিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব এবং একটু ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মাঝে আমি সামান্য পরিমাণ পানি দিব, হাফ কাপের মতো পানি দিয়ে বুটটাকে আমি ঢেকে রাখবো। এতে দেখা যাবে বুট, আলু এবং অন্য মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। 5 থেকে 6 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, পানিটাও শুকিয়ে গিয়েছে এবং বুট আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, এতে বুটের স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। যদি সম্ভব হয় অবশ্যই আপনি দিবেন, আর যদি আপনার হাতের কাছে বেরেস্তা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। যদি সম্ভব হয় অবশ্যই দিবেন, এতে টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর মাঝে। এবার কিছু আলু আমি ভেঙে দিচ্ছি, এতে বুটটা একটু মাখা মাখা হবে। সব আলু ভাঙা দরকার নেই, কিছু আলু ভেঙে ভেঙে দিব। আর কিভাবে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা করতে হয় আমি তার একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনারা বাসায় করতে চান তাহলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার বুটগুলো দেখুন প্রায় মাখা মাখা হয়ে আসছে। হ্যাঁ, এবার আমি বুটগুলো কুটিয়ে নেব, আর ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার উঠিয়ে আমি পরিবেশন করে নেব।
বুট ভুনা গরম গরম থেকে ঠান্ডা বুট ভুনাই বেশি মজা লাগে মুড়ির সাথে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল বুট ভুনা বা ছোলা ভুনা। এবার আমি এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ধনে পাতা যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। খুবই সহজ তৈরি করা এবং খেতে তো অসাধারণ মজা। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।